আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? প্রত্যেক প্রবাসীর দেশে যাওয়ার যে স্বপ্ন, বা 2 বছর, 3 বছর, কিংবা কারো 5 বছর, কারো 6 বছর দীর্ঘ অপেক্ষা করার পর কিংবা পরিবার পরিজনের সাথে দেখা করার কিংবা দেশে যাওয়ার যে আগ্রহ, তখন বাড়ি ফেরার সময় তার যথেষ্ট অর্থ কিংবা তেমন টাকা থাকে না। তো স্ক্রিনে যে ভিডিওটা দেখলেন, এটা হচ্ছে আমার মামা, দীর্ঘ প্রায় 18-19 বছর বিদেশে রয়েছেন, প্রবাস জীবনের যে কষ্ট দুঃখ সেটা অপেক্ষা করে। তো উনি যে একটা বুদ্ধিমানের কাজ করেছেন, অল্প অল্প কিছু টাকা জমিয়ে প্রায় বাংলার 1 লক্ষ টাকার মতো হবে, প্রায় 80,000 85,000 টাকার মতো, যেটা 2,500 3,000 দেরাম সংযুক্ত আরব আমিরাতের। তো তিনি যে ক্ষুদ্র ক্ষুদ্র টাকাগুলো রেখেছেন, বা 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 150, 100 টাকা, তো আজকে তিনি দেশে যাবেন। দেশে যাওয়ার আগে ব্যাংকটা তিনি ভাঙার পর তার যে একটা খুশি, তার যে একটা অনুভূতি, সেটা দেখে আমি আসলে খুশি। এবং এটা প্রত্যেক প্রবাসীর জন্য একটা মেসেজ তিনি দিয়েছেন যে আপনারা চাইলে নিজের নাস্তার কিংবা নিজের খরচের টাকা থেকে কিছু টাকা হলেও জমাতে পারেন কিংবা রাখতে পারেন। এটা কিন্তু আপনার দেশে যাওয়ার সময় একটা প্লাস পয়েন্ট হবে বা আপনার বেনিফিট, যেটা কিছু ক্ষেত্রে আপনার সহযোগী হবে। টাকাটা পেলে আপনি অনেকটা খুশি থাকবেন। কিন্তু অনেকের ক্ষেত্রে আরও অনেকে বেশি জমান, কিন্তু এটা অনেকে মাথায় রাখেন না।